১ নম্বর মিথিলা, তারপরে ২ নম্বর মিথিলার জামাই চমন, ৩ নম্বর তার ভাই, ৪ নম্বর হলো ম্যাক্স রিয়াজ। আসলে আপনারা সবাই জানেন গত ২৯ তারিখে ঠিক সন্ধ্যে ৭ ঘটিকায় আপনার আফতাবনগর এল ব্লকে লোয়ার ব্রিজের একটু আগে ওখানে ৬ জন ছেলে পেলে আমাকে কাশবনে নিয়ে যায়, ওখানে নিয়ে যায় এলোপাতাড়ি হারে মারধর করে।
একটু জোরে বলেন।
সেই মারধরের বিষয়ে আপনার সবাই গত কয়েকদিন ধরে আমি অসুস্থ থাকার কারণে মামলাটা আমি করতে পারিনি, তাই আজকে আমরা বাড্ডা থানায় মামলা করলাম। এখানে যে মামলাতে লেখা আছে, আমি সবাইকে আপনি ইনবক্সে আমি কাগজ দিয়ে দেবো, কি আপনি এরা নিয়ে নিননি। এখানে লেখা ছিল পূর্বে শত্রুতাদের, মানে প্রথমে তারা মারছে রাজনীতি ইস্যু দিয়ে, রাজনীতি ইস্যুতে সে আমাকে মারধর করাচ্ছে এবং এখানে এই রাজনীতি ইস্যুর সাথে কিছু পূর্বে শত্রুতা ধরে অ্যাড করছে, মানে যার পর পাঠাইছে তাদের সাথে আবার তারা অ্যাড হয়েছে। হয়ে পূর্ব শত্রু মানে এখানে জড়িত হলো ১ নম্বর মিথিলা, তারপরে ২ নম্বর মিথিলার জামাই চমন, ৩ নম্বর তার ভাই, ৪ নম্বর হলো ম্যাক্স রিয়াজ। এরা কয়েকজন মিলে এদের সাথে এই ৬ জনের সাথে জড়িত ছিল, এরা মানে হুকুমদাতা। এবং রাজনীতি ইস্যুতে আমাকে কেন মারছে, যে আমাকে বলছে তুই নাকি ঢাকাতে নির্বাচন করবি আর তোর বুকে অনেক সাহস, এই কথা বলে কিন্তু মূলত ইস্যুটা তাকে মার দিচ্ছে। আপনারা সবাই জানেন এর আগেও কয়েকবার আমাকে মারধর করছে রাজনীতি ইস্যুতে, কিন্তু আমাকে ঢাকা ১৭ আসনে মেরেছে, ঢাকা আদালতে মেরেছে, আপনারা দেখেছেন। তারপরে মনে করেন নির্বাচনের মাঠে ২০১৮ সালে মার খাইছে। এর ঘন ঘন আমি কয়বার মার খাচ্ছি জনগণের রাজনীতি ইস্যুতে থাকেন। এই বড় রাজনীতি ইস্যুর সাথে কিছু লোক যারা মনে করেন ব্যক্তিগত আক্রোশে মনে করেন যোগ নিয়েছে, সুযোগ নিয়েছে, যে আলমক যেহেতু পাওয়া গেছে ধারো তোমরা, তারা হুকুম দিয়ে দিতেছে। তারপর বলছে আলমক পেয়ে গেছে আপু, তেমন বলছে ভাইয়া পেয়ে গেছে, কত মার তারা। এবং সেখানে দুটো লাল কালার একটা হুন্ডা ছিল, একটা সাদা কালার হুন্ডা ছিল। সেই সাদা কালারের হুন্ডা মনে করেন ম্যাক্স যে হুন্ডাটা, ওই হুন্ডাটা কালার রাখেনি, হুন্ডা কিন্তু ম্যাক্স ছিল। এবং সেখানে সে বলেছে যে ভাই সে আমাকে অনেক ক্ষতি করেছে। এখন মূলত আমরা আসামিরা সবাই দেখছে, মনে করেন আমরা এটি অভিযোগ করেছি। এখন পুলিশ তদন্ত করে দেখবে এই মামলাতে কে কে জড়িত আছে। আইনের কাছে শ্রদ্ধা ছিল আগেও, এখনও আছে যে আমি থাকবো সুষ্ঠু একটা আপনি হলে যে তদন্ত করে তাদের একটা বিচার করবে যে বারবার তারা কেন হিরো আলমকে কেন আঘাত করতেছে, আমাকে কেন তারা মারে ফেলতে চায়। এই কারণে আপনাদের কাছে, দেশবাসীর কাছে আপনাদের অনুরোধ করব যে এদের একটা সুষ্ঠু বিচার হয় এবং যারা মারছে তারা যেন কঠিন শাস্তি হয়, তারা বারবার কেন তারা আমাকে আঘাত করতেছে।
একসঙ্গে সংবাদ সম্মেলন ডেকেছে, অনেকে সাংবাদিক গিয়েছে এই জায়গা থেকে, সে তার কথা বলেছে যে ভিডিওর বিষয়টা তুলে ধরেছেন আপনি, যে তার ভিডিও ডিলিট দেওয়ার না কারণ হয়তো বা আমার এরকম কাহিনী বলার পর আর কি, সে কিন্তু বলেছে যে আমি রিয়ামনির সাথে, রিয়ামনিকে যদি 4টা ভিডিও আমি করে দেই, আমি 10টা ভিডিও নেই, সেই পারপাসে আমি রিয়ামনির সাথে ভিডিও করা। সেক্ষেত্রে আমার ভিডিওটা যদি ডিলিট দেবে আমার তো রিস্ক কমে যাবে, বা আপনার সাথে কথা হয়েছে।
না, এটা মিথ্যে কথা। রিয়ার মুখ থেকে আপনি শুনবেন, রিয়া তো আমার সাথে আছে, আমি আপনাকে আপনার সাথে বলবেন না, আপনার গাড়ির মধ্যে আমি দেখামনি, আপনি বলবেন সে কথা কেন বললো, তার সাথে এরকম চুক্তি হয়েছিল কি, সে মিথ্যে কথা বলছে।
একটু ডাকান ভাই, ডাকান ভাই, এটা লাগবে।
সে আমার নামে তো অনেক কিছু বলতেছে, সম্পূর্ণ মিথ্যে। ভিডিও ডিলেটের কথা মনে করেন, সে নিজেই মনে আমাকে বলছে তোমার পেজে ইউটিউব থেকে সব ভিডিও সব ডিলিট করো, আমি তোমার ভিডিও ডিলিট করবো। সে মিথ্যে কথা বলে কিন্তু সে ডিলিট করেনি। আবার দেখেন সে আমি রিয়া মিলার পরেও সে কি করছে, সে রিয়া বিভিন্ন কুমন্ত্র দিয়ে সে কিন্তু আবারও কিন্তু তার সাথে দেখা করছে। সে মনে করে ভিডিও ডিলিট করেছে না, তার সাথে দেখা করতে যোগাযোগ করতেছে। এবং সে চাইতেছে কি, সে এবং মিথিলা চাইতেছে যে হিরো আলমক যেহেতু আমি পাইলাম না, সে আমাকে মেলা মামলা দিয়ে হ্যারাসমেন্ট করার চেষ্টা করতেছে। তখন আপনারা সবাই জানেন ম্যাক্স ছবি আর মিথিলা কিন্তু ফোন আলাপ আপনারা শুনেছেন, আপনারা নিজেরাই আপনারা রেকর্ড নিয়েছেন, নিয়েছেন না নেননি? নেওয়ার পরে কিন্তু সে কিন্তু মিথিলার সাথে যোগাযোগ আছে। তো মিথিলা এবং কথা ঠিক আছে ওরা মারো, মিথিলা হুকুম দিয়েছে ম্যাক্স ছবির সাথে। ম্যাক্স ছবি দেখতেছে আলম দিল মারা যায়, যেহেতু সে ভিডিও ডিলিট করতেছে না, দেখেন তার কিন্তু রিয়াকে কোনো কীভাবে ধরে রাখতেছে, কিন্তু ধরে রাখার কারণে ভিডিও ডিলিট করতেছে না। আমার নামে মামলা মনে করেন একের পর এক মনে করেন মিথ্যে গুজব ছড়াতে। আরে ভাই, সে রাস্তা ছেলে, 2 টাকার ছেলে, সে আমার সাথে তুলনা করে, সে হলে মনে করেন বলে যে হিরো আলমের সাথে আমার যায়, ওর সাথে আমার যায়, ওকে আমি কথা কেন বলব ভাই? ওরে আগে কেউ চিনতেছিল? ওরে আপনারা আমরা ভিডিও বানানোর পর থেকে 2, 4, 10 জন চেনে, সে আমার সাথে কী হিসেবে তুলনা করে? সে বলে সে ভিডিও বানাচ্ছে, সে তার সাথে মনে অনেক কিছু বলে, এই কথাগুলো বলতেছে, আপনারা দেখতেছেন। আরও আপনারা দেখেন কী কী আপনি বলছে, আপনি ভালো বলেন।